আজকে আমরা কি করি? বড় তাফসির মাহফিল করি, এলাকার সুদখোর, ঘুষখোর, মাস্তান, রংবাজ, বদমাইশ সবগুলোকে দাওয়াত করি। করার কারণে ওরা আমাদের মাথার উপর দিয়ে ছড়ি ঘুরায়। আমরা তাদের সামনে এভাবে বসি। বহু আলেমকে আমি দেখেছি মা বাবার সামনে মাথা নত করে না, ওই মাস্তান রংবাজদের সামনে যেয়ে মাথা নত করে। আমি বহু ইমামকে দেখেছি, বহু আলেমকে দেখেছি, কারণ তিনি তার মাহফিলে 1 লাখ টাকা দিবে। এইগুলা দিয়ে হবে না। আমি শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের নেতৃবৃন্দকে বলতে চাই, কখনো কোনো রংবাজ, কোনো নেতা, কোনো খেতা, কোনো দানবীরকে দিয়ে আপনি এমন কাজ করাবেন না যেটাতে আলেম ওলামার ইজ্জত নষ্ট হবে। যদি করেন, তাহলে আপনি তাকে সামাজিকভাবে একথা মেসেজ দিতে পারবেন না যে আলেমদেরকে যেন তারা কি না করে, আন্ডার এস্টিমেট না করে, এটা তাকে বুঝাতে পারবেন না। সে ভাববে এই মৌলবীগুলো তো আমার টাকা দিয়ে চলে। আমি কেরানীগঞ্জের সকল নেতাকে বলতে চাই, সকল মসজিদ কমিটিকে বলতে চাই, সকল প্রভাবশালীকে বলতে চাই, এই কেরানীগঞ্জে আজকে মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিনদের একটা কমিটি হয়েছে। সেই কমিটির দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সম্মান করা, কারণ আপনারা সমাজের মসজিদের কমিটি। আমাদের দায়িত্ব মসজিদ কমিটিকে সম্মান করা, মসজিদ কমিটির দায়িত্বও আমাদেরকে সম্মান করা। আমাদের কোনো ইমাম আজ থেকে আপনাদের পা চাটবে না, আপনাদেরকে এমন কোনো বাড়তি মানে ইয়ে করবে না, খাতির করবে না, যেটাতে গোলামি বোঝা যায়। গোলামি বন্ধ ঘোষণা করলাম আজকে থেকে আমি। এই কেরানীগঞ্জে কোনো ইমাম, কোনো খতিব, কোনো মুয়াজ্জিন, কোনো মাদ্রাসা শিক্ষকের উপর আর কোনো আক্রমণ হতে আমরা দিব না। যদি হয়, তাহলে সে কোন টুপির, কোন পাগড়ির, কোন কালারের, কোন মাসলাকের, কোন দলের, কোন মতের, সেটা আমরা দেখব না। আমরা দেখব তিনি আলেম কিনা, তিনি মাদ্রাসা শিক্ষক কিনা, তিনি ইমাম, খতিব, মুয়াজ্জিন, খতিব কিনা। যদি তাই হয়, তাহলে তার একটা পশমের উপর যদি আঘাত আসে, আল্লাহর কসম, ওই ব্যক্তিকে আমরা আইনের আওতায় আনবই আনবো। প্রশাসন আমাদেরকে সেই সহযোগিতা করছে। মাননীয় ধর্ম উপদেষ্টা বলেছেন যে আপনারা আমার কাছে আসবেন, ইসলামিক ফাউন্ডেশনের ডিজিকে বলবেন, ডিজি যদি বিচারে আপনাদেরকে সহযোগিতা না করে, আমার কাছে বিচার দিবেন, আমরা সেটাই করব। আমাদেরকে পুলিশ সদর দপ্তর গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এই সরকার তো ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এর চাইতে অত্যন্ত দুর্দণ্ড প্রতাপশালী ছিল শেখ হাসিনার সরকার। সেই শেখ হাসিনার সরকারের আমলে আমরা বহু মন্ত্রীকে জবাবদিহিতার আওতায় এনেছি, বহু এমপিকে জবাবদিহিতার আওতায় এনেছি। বাংলাদেশের সবচেয়ে টেরোরিস্ট এমপি ছিল যারা, তাদের মধ্যে একজন চকরিয়ার এমপি, ওই যে জাফর চৌধুরী, জাফর আলম চৌধুরী, আমরা তাকে জবাবদিহিতার আওতায় এনেছি। বাঁশখালীর এমপি ওই যে আলহাজ মুস্তাফিজুর রহমান সেই এমপিকে আমরা জবাবদিহিতার আওতায় এনেছি। কক্সবাজারের সাইমুম সরোয়ার কমলকে আমরা জবাবদিহিতার আওতায় এনেছি। এই যে মারা গেছে, এই যে মিরপুরের এমপি আসলাম, এই আসলামকে আমরা জবাবদিহিতার আওতায় এনেছি। আমরা বাংলাদেশের বাঘা বাঘা বহু আওয়ামী লীগের গুন্ডা পান্ডাকে বিচারের আওতায় এনেছি। সুতরাং শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন কোনো দুর্বল সংগঠনের নাম নয়। আমরা ঘোষণা করে গেলাম, এখানে আমরা চাই, আমাদের মহাসচিব মহোদয় বলেছেন, রাতের 3টা বাজে ডাকলে সাড়া দিতে হবে সভাপতিকে, তিনিই হবেন সভাপতি। যদি সভাপতি ব্যর্থ হয়ে যান, তাহলে তিনি ঢাকা মহানগরের সহযোগিতা নেবেন। শানে সাহাবার কেরানীগঞ্জের কমিটি যেখানে ব্যর্থ সেবা দিতে, সেখানে ঢাকা মহানগরের সেবা শুরু হয়ে যাবে। ঢাকা মহানগরের সেবা যেখানে ব্যর্থ, সেখানে কেন্দ্রীয় কার্যালয়ের সেবা শুরু হয়ে যাবে। আমাদের ওয়াদা ময়দানের ইমাম খতিবদের উপর, ইমাম খতিবদের প্রতি আমাদের ওয়াদা, তাকে মাঠে ময়দানে এতিম অসহায় রেখে আমরা পিছনে পালিয়ে যাব না। এটা আমাদের ওয়াদা। আমরা